পুলিশ অফিসারের কাছে পুলিশ অফিসারের কাছে গিয়ে বলছে, দেখুন আমার বাড়িতে আলুর বস্তা চুরি হয়ে গেছে, আপনি স্যার রিপোর্টটা লিখুন। পাশে কনস্টেবল বললেন, দাদু উনি কিন্তু ইংলিশ থেকে এসছে, ইংলিশে বলুন, ইংলিশ ছাড়া বোঝেন না কিন্তু উনি। তখন দাদু বাংলা ইংলিশ মিলিয়ে ওই অফিসারকে বলছে, বলে শোনো বাবা, বলছি কাটিং দা বাসের বেড়া, আরে ঢুকিং দা চোর, আরে টেকিং দা মালপত্র আউট অফ the door. পাশ দিয়ে পুলিশ অফিসার বলছে, what is বাসের বেড়া? তখন দাদু বলছে, বলি বাবা সামবাম্বু আরা আরা আর সামবাম্বু খারা খারা, আরে মত এখানে পেরেক মারা, that is call বাসের বেড়া, that is call বাসের বেড়া, that is call বাসের বেড়া। একটু তালি হবে ভরা ভরা। তো যাই হোক, এই কথার পর একটা কথা মনে পড়ে গেল। দেখুন এই যে বিয়ে শাদীর কথা বলছিলাম না একটু আগে, তো দেখবেন বিয়ে হচ্ছে এমন একটা জিনিস, দিল্লিকার লাড্ডু যে খায় পস্তায়, যে না খায় শালা সেও পস্তায়, এই ঠাকুর আসা আসার মতো। তো বিয়ের পর বাড়িতে কে আসে? বৌমা। ওরা বৌমা না, এখনকার দিনে বৌমা হচ্ছে বোমা, দুমদাম দুমদাম ফাটছে, বাস্তব কথা। এবার বাড়িতে আসে বউ, আর বিশেষভাবে বাড়িতে জীবন, এই নিয়ে চলছে আমাদের জীবন। তো আমার জীবনে ইচ্ছা ছিল না বিয়ের সাথে করব, তো আমার বাবা আমার জন্য না একটা মেয়ে দেখেছে, তো বলছে এই মেয়েকে তোকে বিয়ে করতে হবে। আমি বললাম, বাবা আমি বিয়ে করবো না, বিয়ে আমায় দিও না। বলো না, একে তোকে বিয়ে করতে হবে, এই মেয়ের বাবার অনেক জায়গা জমি আছে, রাইস মিল আছে। আমি বললাম, আমি বিয়ে করবো না, একে বিয়ে দিও না, লোডশেডিং হয়ে যাবে কপাল। বলে কেন? বললাম মেয়েটার মুখটা পুরো শামুকের মতো সরু, আর ঠোঁটটা পুরো দুটোকে নোটের মতো, চোখটা পুরো পায়রার খোপের মতো ঢুকে গেছে। তো বাবা নাছর বান্দা আমাকে বিয়ে শাদী করতে নিয়ে গেলই তো গেলই, তো বিয়ে সানাই পাচ্ছে, আমাকে বিয়ে করতে নিয়ে যাওয়া হলো, বড় টোপর বড় ধুতি পরিয়ে। এবার বিয়ের রীতি রেওয়াজ চলছে। এবার রীতি রেওয়াজের সময় মালা বিষ মানে মালা বদল যখন হবে আর কি, তখন সেই মালা বদলের সময় আমি আমার হবু স্ত্রীকে যেই মালা পরিয়েছি, হয়ে গেল তাদের লোডশেডিং। আজ এই কারেন্ট এলো, তখন কি দেখলাম জানেন তো, লোডশেডিং এর মধ্যে আমার হবু স্ত্রী না আমাকে মালা পরাতে গিয়ে সারা আমার বাবাকে মালা পরিয়ে দিয়েছে। তারপর তো কাহিনীগুলো বাদ দিয়েছে, এগিয়ে গেছি। যাই হোক, আর বেশি কথা একদম বাড়াবো না। মঞ্চে আমি ডেকে নিচ্ছি আমার ব্যান্ডের মেম্বার, আমার আমার যে ব্যান্ড রয়েছে এলসিএম মিউজিক্যাল ইভেন্ট, তাদের মেম্বার আপনারা চলে আসুন। এবং সুর সঙ্গীতের জগতে আমাদের পরবর্তী শিল্পী যে আসবে তাকে মঞ্চে আমন্ত্রণ জানাবো। তো তার আগে each and every band member, অর্থাৎ আমাদের যে প্রিয় ব্যান্ডটি এতক্ষণ ছিল আমাদের সঙ্গে, তাদেরকে অভিনন্দন জানাই, তারা আসবে মঞ্চে। তো তারপর আমরা সঙ্গীতের জগতে পরবর্তী শিল্পীকে মঞ্চে।